ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে গুলি করার ঘটনায় মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদের বাবা হুমায়ুনকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। মঙ্গলবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ওসমান হাদিকে হত্যার চেষ্টার ঘটনায় মূল অভিযুক্ত শুটার ফয়সাল করিম মাসুদের বাবা হুমায়ুনকে ফয়সালের শ্বশুরবাড়ি নরসিংদী থেকে গ্রেপ্তার করা হয়েছে। এ সময় পুকুর থেকে হত্যা চেষ্টায় ব্যবহৃত তিনটি অস্ত্র জব্দ করা হয়েছে। এদিকে একটি গোয়েন্দা সূত্র দাবি করেছে, ঘটনার দিন সকালেই হাদিকে তার লাইফ থ্রেটের কথা জানানো হয়েছিল। শুক্রবার দিন জনসংযোগে না বেরোনোর পরামর্শ দেওয়া হয়েছিল। হাদি গোয়েন্দাদের এই সতর্কবাণীকে আংশিক আমলে নিয়েছিলেন বলে তার ঘনিষ্ঠজনরা নিশ্চিত করেছেন। সেদিন হাদি তাদের বলেছিলেন, বড় ধরনের কোনো কর্মসূচিতে এদিন তিনি যোগ দেবেন না, নিজেদের মধ্যে পর্যালোচনায় বেশি সময় ব্যয় করবেন। সেটা তিনি করেও ছিলেন। সিসি ক্যামেরার পর্যালোচনা করে গোয়েন্দারা ধারণা করছেন, এর আগেও হাদিকে হত্যার চেষ্টা করা হয়েছিল। ছয় জনের একটি টিম মাইক্রোবাস নিয়ে হাদির কালচারাল সেন্টারে গিয়েছিল। সিসিটিভির ফুটেজ পর্যালোচনা করে গোয়েন্দারা ধারণা করছেন, যে কোনো কারণেই হোক শেষ মুহূর্তে ওই দিনের প্ল্যান তাদের কার্যকর হয়নি। এদিকে রিমান্ডে থাকা মোহাম্মদ আব্দুল হান্নান শুরুতেই মোটরসাইকেলটি তার নয় দাবি করে বলেছিলেন, মোটরসাইকেলটি তিনি মিরপুর মাজার রোডের ওই শোরুম থেকে কিনেছিলেন, কিন্তু হাতে সমস্যা হওয়ায় তিনি চালাতে পারছিলেন না। এক পর্যায়ে সেটি ওই শোরুমে বিক্রি করে দেন। দুই মাস আগে মালিকানা বদলের জন্য শোরুম থেকে ফোন করা হলেও অসুস্থ থাকায় তিনি যেতে পারেননি। আজ এই মামলায় মোহাম্মদ কবির নামে গ্রেপ্তার একজনের রিমান্ড আবেদনের শুনানিতে ওই মোটরসাইকেলের মালিকানা নিয়ে নতুন তথ্য বেরিয়ে এসেছে। কবিরকে ওসমান হাদিকে গুলি করার ঘটনায় প্রধান সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদের ঘনিষ্ঠ সহযোগী বলছে পুলিশ। সোমবার রাতে তাকে নারায়ণগঞ্জের একটি ইটভাটা থেকে গ্রেপ্তারের তথ্য জানিয়ে র্যাব বলেছিল, কবির পাঁচ ডিসেম্বর ফয়সাল করিমের সঙ্গে বাংলা মোটরে ওসমান হাদির প্রতিষ্ঠিত ইনকিলাব কালচারাল সেন্টারে গিয়েছিলেন সেখানকার পরিস্থিতি দেখে আসতে। বিকেলে এই মামলায় কবিরকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ড আবেদন করে মামলা তদন্ত কর্মকর্তা গোয়েন্দা পুলিশের মতিঝিল জোনাল টিমের পরিদর্শক ফয়সাল আহমেদ। তিনি আদালতে বলেন, সিসি ক্যামেরার ফুটেজ পর্যালোচনায় দেখা গেছে আসামি কবির ও ফয়সাল সহ অন্য আসামিরা ওসমান হাদির কালচারাল সেন্টারে গিয়েছিলেন। তাছাড়া হান্নানের বিক্রি করা মোটরসাইকেলের মালিক কবির। শুনানিতে রাষ্ট্রপক্ষের আইনজীবী মোহাম্মদ কাইয়ুম হোসেন বলেন, কবির ঢাকার আদাবর থানা স্বেচ্ছাসেবক লীগের এক নম্বর যুগ্ম আহ্বায়ক। মোটরসাইকেল যোগে গিয়ে ওসমান হাদিকে গুলি করা হয়েছে। তার জীবন এখন সংকটাপন্ন। এ ঘটনায় প্রধান সন্দেহভাজন ফয়সাল সহ কবির হাদির কাছে গিয়েছিলেন। সেখানে তার ছবি ছড়িয়ে পড়ার পর তিনি আত্মগোপনে চলে যান। মোটরসাইকেলের মালিক কবির এ হত্যা চেষ্টা।